আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব এক অনুপ্রেরণামূলক বাস্তব গল্প। একজন বাবা ও তার ছেলে, যারা দারিদ্র্যের অন্ধকার থেকে উঠে এসেছে শুধুমাত্র সততা, ধৈর্য আর আল্লাহর উপর ভরসা করে। গল্পটির নাম সততার দোকান। এক পুরনো কাঠের মুদির দোকান। বাইরে ঝড়ো হাওয়া বইছে। ভিতরে বসে আছেন এক বৃদ্ধ বাবা আব্দুল কাদের। তার পাশে তার ছোট ছেলে রিয়াদ। বাবা মৃদুস্বরে বললেন, বাবা, আজও দোকানে বিক্রি প্রায় কিছুই হল না। আগে যেভাবে লোক আসত এখন আর আসে না। মনে হচ্ছে দোকানটা বোধহয় বন্ধই করতে হবে। রিয়াদ মাথা নিচু করে কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলল, আব্বা, হাল ছেড়ো না, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন। আমরা যদি ধৈর্য ধরি আল্লাহ নিশ্চয়ই বরকত দেবেন। বাবা ছেলের কথা শুনে হাসলেন, বললেন, তুই ঠিকই বলছিস রিয়াদ, চল আসর নামাজ পড়ে দোয়া করি। তারা একসাথে দোকান বন্ধ করে মসজিদে চলে গেলেন। কয়েক মাস কেটে গেল, কিন্তু বিক্রি তেমন বাড়ল না। বাবা দিনরাত চিন্তায় থাকেন। একদিন তিনি ছেলেকে বললেন, রিয়াদ, অনেকে বলছে একটু চালাকি করলে নাকি ব্যবসা চলে, একটু দাম বাড়িয়ে একটু কম ওজন দিলে লাভ হবে। রিয়াদ তৎক্ষণাৎ উত্তর দিল, না আব্বা, এটা হারাম। আল্লাহ বলেছেন মাপঝোঁক কম দিও না, মিথ্যা দিয়ে রিজিক আসতে পারে কিন্তু বরকত আসবে না। বাবা কিছুক্ষণ চুপ থেকে বললেন, তুই ঠিকই বলছিস বাবা, আমরা হারব না, আমরা হারাম উপার্জন করতে চাই না, আমরা আল্লাহর ভয় নিয়ে কাজ করব। পরদিন সকাল দোকানের দরজায় বাবা বড় একটা বোর্ড ঝুলিয়ে দিলেন, সততা আমাদের সম্পদ, মিথ্যা আমাদের শত্রু। মানুষ ধীরে ধীরে খেয়াল করতে লাগল। তারা দেখে এই দোকানে ওজনে ঠিক দেয়, সত্যি কথা বলে এবং কি এদের আচার আচরণও সুন্দর। একদিন এক বৃদ্ধা মহিলা এসে কিছু চাল কিনলেন। টাকা দিতে গিয়ে ভুল করে দশ টাকা বেশি দিয়ে ফেললেন এবং মহিলাটি চাল নিয়ে চলে যাচ্ছেন। তখন রিয়াদ দৌড়ে গিয়ে বলল, খালা, আপনি দশ টাকা বেশি দিয়ে ফেলেছেন, এই নেন আপনার দশ টাকা ফেরত নিন। মহিলাটি অবাক হয়ে বললেন, বাবা, আল্লাহ তোমাকে অনেক সুখী করুক, আজকাল এমন সততা কোথায়? সেই দিন থেকেই মানুষের মনে তাদের দোকানের প্রতি বিশ্বাস তৈরি হতে লাগল। কিছুদিন পর দোকানে ভিড় বাড়তে লাগল। লোকজন বলাবলি করতে লাগল, ওই দোকানে গেলে ঠকতে হয় না, ওই দোকানে সঠিক ওজনে মাল বিক্রি করে, এবং কি ওই দোকানে ন্যায্য মূল্যে মাল বিক্রি করে, এমনকি ওই দোকানে গেলে বরং শান্তিও লাগে। বাবা হাসি মুখে ছেলেকে বললেন, রিয়াদ, দেখেছিস বাবা, আল্লাহর ওপর ভরসা রাখলে আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না। রিয়াদ বলল, জি আব্বা, এখন আমি বুঝেছি ব্যবসা শুধু লাভ লোকসান না, এটা এক ধরনের ইবাদতও হতে পারে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করা যায়।
বছর ঘুরে যায়। তাদের ছোট দোকান এখন অনেক বড় দোকানে পরিণত হয়েছে। নতুন সাইনবোর্ডে লেখা, আলামিন স্টোর, সততার দোকান। মানুষ শুধু কেনাকাটা করতেই আসে না, বরং তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে আসে, কিভাবে সত্যের পথে থেকেও সফল হওয়া যায়। একদিন বিকেলে দোকান বন্ধ করে বাবা ছেলে নামাজ পড়লেন। নামাজ শেষে বাবা বললেন, বাবা, মনে রেখো, সফলতা টাকা দিয়ে আসে না, আসে সততা দিয়ে। যেই ব্যবসায় আল্লাহর ভয় থাকে, সেই ব্যবসায় হার থাকে না। রিয়াদ আবেগে আব্বার হাত চেপে ধরে বলল, আব্বা, এই তোমার শিক্ষা আমার সবচেয়ে বড় সম্পদ। সন্ধ্যা নেমেছে, দোকানের আলো জ্বলছে। বোর্ডে লেখা, সততা, ধৈর্য ও ঈমান সফলতার আসল চাবিকাঠি। বন্ধুরা, জীবনে যত দুঃখই আসুক না কেন, সততা আর আল্লাহর ভরসা কখনো ছেড়ো না, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরই রয়েছে স্বস্তি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান সততার দোকান গল্পটি কেমন লাগল।